Realme eight five G এই মোবাইলটার প্রবলেম, মোবাইলটা চালু আছে, কল আসে কিন্তু ডিসপ্লেতে আলো আসে না। আমি যদি আপনাদেরকে ভালোভাবে দেখাতে যাই তাহলে দেখেন আমি আপনাদেরকে একটু থিনার দিয়ে আমি এখানে দেখাচ্ছি। দেখেন ডিসপ্লেটা কিন্তু দেখা যাইতেছে, ডিসপ্লে লেখাগুলো দেখা যাইতেছে এন্ড মোবাইলটা চালু আছে কিন্তু ডিসপ্লেতে লাইট আসতেছে না। তো এই ধরনের প্রবলেমগুলো আমরা কিভাবে কাজ করি সেটা নিয়ে মূলত আমার আজকের এই ভিডিওটা। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইন রাখবেন। এন্ড আমরা কিভাবে কাজগুলো করি সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো দেখেন ফুলফিল সেটআপে কাজ করার পূর্বে আমি প্রথমে যে মোবাইলের যে আপনার ফ্রেম আছে ফ্রেমটা খুলে নিলাম। খোলার পর আমি স্টেপ বাই স্টেপ কাজটা করে দেখাবো। দেখেন ব্যাটারিটা খুলে নিলাম, ডিসপ্লে কানেক্টরটা খুললাম। খোলার পর এই স্টেপে আমি কাজ করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে দেখেন এই যে ডিসপ্লের যে কানেক্টরের যে সাইডে যে প্লাস্টিকগুলো আছে প্লাস্টিকগুলো আমি আস্তে আস্তে তুলে নিব। এটা তোলার পর আমি আপনাদেরকে কাজটা একদম ক্লিয়ারলি করে দেখাচ্ছি। দেখেন যদিও একটু সময় নিচ্ছি এখানে, কারণ এই কানেক্টরগুলোর মধ্যে যদি আপনার একটু জোরে চাপ লাগে তাহলে কিন্তু কানেক্টরগুলো ভেঙে যাবে, আর সেই ক্ষেত্রে কিন্তু আরো অনেক প্রবলেম হয়। তো দেখেন আমি ব্যাটারিটা বসাই আমি আবারও মোবাইলটা চালু করব। ডিসপ্লেটা কানেক্টর খুলে কিন্তু আমি মোবাইলটা চালু করলাম। দেখেন যে মোবাইলটা চালু করলাম। চালু করার পর এখন আমি মিটার নিব, মিটারে ডিসির মাধ্যমে চেক দিব যে এটার মধ্যে যে আপনার ডিসপ্লের যে লাইটের যে সঠিক যে ভোল্টেজ, এই ভোল্টেজটা আপনার কানেক্টরে আসতেছে কিনা। যদি না আসে তাহলে এক স্টেপে কাজ করতে হবে। এন্ড আপনার যদি ডিসপ্লে কানেক্টরে এখানে ভোল্টেজ আসে, লুজ কালেকশন করে, সেক্ষেত্রে আলাদাভাবে কাজ করা লাগবে। তো দেখেন আমি কিন্তু মিটারে ডিসি ফেলাইছি। ডিসিটা ফেলানোর পর আমি একটা একটা করে প্রত্যেকটা পিনে দেখবো যে আসলে একজ্যাক্ট মাপটা কোথা থেকে হয়। এই কাজটা যারা স্কিম্যাটিক দেখে করবেন তারা কিন্তু এক সেন্সি আপনারা লাইনটা খুঁজে পাবেন যে কোথায় আপনার ভোল্টেজটা আছে। আর যেহেতু আমি স্কিম্যাটিক দেখি নাই, যার কারণে আমি কিন্তু একটা একটা করে চেক করা লাগবে কোথায় লাইনটা আছে। তো দেখেন আমি একটা একটা করে লাইন দিয়ে আমি চেক করতেছি। আমার মিটারটার মধ্যে দেখেন প্লাসে প্লাস মাইনাসে মাইনাস উল্টা লাগানো আছে, যার ফলে আমি প্লাস মাইনাসটা উল্টা করে নিলাম। নেওয়ার পর যখন আমি এখন চেক দিলাম, তো দেখেন আমি আবারও চেক দিতেছি। দেখেন এই দেখেন এখানে কিন্তু ভোল্টেজটা কিন্তু চলে আসছে। দেখেন এই যে ফাইভ ভোল্ট কিন্তু এখানে ভোল্টেজটা দেখাইতেছে। এটা কিন্তু আপনার ডিসপ্লের ভোল্টেজ, ঠিক আছে। তো এখন আমি এই যে আপনার ভোল্টেজটা এখানে আসছে, এটা ডিসপ্লেতে আসতেছে না কেন? এটা এমন হতে পারে যে আমরা মিটার দিয়ে চাপ দিয়ে যখন কাজ করতেছি তখন আপনার লাইনটা পাইতেছেন, ডিসপ্লেটা খোলার পর যখন আমরা ডিসপ্লেটা এমনিতে বসাই তখন লাইনটা আপনার লুজ কালেকশন করে। আর লুজ কালেকশন যে কাজগুলো আমরা করি সেগুলো ডাইরেক্ট আপনারা এভাবে ডিসপ্লে যে কানেক্টর আছে এই কানেক্টরের মধ্যে ভালো করে পেস্ট দিয়ে এটা সোল্ডারিং করবেন। সোল্ডারিং করলে কি হবে, যদি কোনো লুজ কালেকশন থেকে প্রবলেম হয় তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে। তো দেখেন আমি কিন্তু ভোল্টেজের একটা লাইন পাইছি, একটা ডিসপ্লে ভোল্টেজের মধ্যে আপনার তিনটা লাইন থাকবে, ঠিক আছে, প্লাস মাইনাস গ্রাউন্ড বাদে তিনটা লাইন থাকবে। তো এই লাইনগুলো মিসিং হলে আপনার একটা লাইন যদি মিসিং হয় সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লেতে কখনোই আপনার লাইট আসবে না। তো দেখেন আমি ডিসপ্লেটা ভালো করে সোল্ডারিং করে নিয়েছি। সোল্ডারিং করে এখন আমি চেক দিব যে ডিসপ্লেতে একজ্যাক্ট আসলে আলো আসে কিনা। যদি না আসে সেই ক্ষেত্রে আমি এই ডিসপ্লে যে কানেক্টর সেটা তুলে নতুন করে একটা কানেক্টর বসাই দিব। তো দেখেন আমি ব্যাটারিটা বসালাম, বসানোর পর মোবাইলটাতে পাওয়ার বাটনে প্রেস করলাম। দেখেন ধরে রাখছি মোবাইলটা, যদি মোবাইলটা কিন্তু ভাইব্রেশন করছে মানে মোবাইলটা চালু হয়েছে। এন্ড দেখেন যে লাইট কিন্তু চলে আসছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।